হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ঐশ্বর্য, আবার চলে এসেছি একটা নতুন দিনের নতুন একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল এখন বাজে সকাল 7টা। তো আমরা এখন যাচ্ছি ক্রিসমাস ডে উপলক্ষে জগন্নাথ মন্দিরে পুজো দিতে। আমরা তো এবার যেহেতু দেশের বাইরে রয়েছি, মানে দেশ মানে আমার দেশের বাইরে রয়েছি আর কি, পুরীতে রয়েছি, সেহেতু চলো সেই জন্য আমরা ভেবেছি আজকে ক্রিসমাস ডের জন্য আমরা, আর যেহেতু আজকে পাত্রের বার্থডেও ছিল, সেহেতু আমরা সেই উপলক্ষে জগন্নাথ মন্দিরে যাব পুজো দিতে। তো চলো বাইরে যাওয়া যাক।
এই দেখ আমরা, এই দেখো আরুষ, আমরা এখন বেরোচ্ছি জগন্নাথ মন্দিরে। তো চলো দেখা যাক, পুজো দিতে বেরোচ্ছি এখন 5:30 মতো বাজে। চলো দেখা যাক কী হয়, কেমন ভিড়, সব কিছুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো আমরা ছাদে এসেছি। আরু রে জগন্নাথ দেখতে পাচ্ছিস তুই? ওইটা বানর, বানর।
দেখেছো বন্ধুরা, আমরা যে হোটেলটায় ছিলাম আর কি, তার উপরে ছাদে এসেছিলাম। ওরা জামা কাপড় মেলতে এসেছিলো, আমি ওদের সাথে সাথে এসেছিলাম, তাই বাইরেটা একটু দেখাচ্ছি। দেখো কি কুয়াশা পড়েছে বাইরে, বাট শীত নেই, একদমই ঠান্ডা নেই। আর এটা হচ্ছে আমাদের হোটেলের নিচটা, আর এই যে সামনে দিয়ে রাস্তা, কিছুটা গিয়েই হচ্ছে সমুদ্র। তো চলো আমরা বেরোই এবার। তো বন্ধুরা এই দেখো আমরা রেডি, মানে এসে গেছি পুরীর মন্দিরে, জগন্নাথ মন্দিরের সামনে। আমাদের টোটো এসে এখানটাতে দাঁড় করিয়ে দিয়েছে, আর আমাদের আরও একদল, তারা এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি, তাই আমরা এখানে বসে ওয়েট করছি। তো বন্ধুরা এই দেখো আমরা এগিয়ে পড়েছি রাস্তায় পুরীর মন্দিরের দিকে যাওয়ার জন্য, মানে জগন্নাথ দেবের কাছে যাওয়ার জন্য। আর এই দেখো রাস্তার দুপাশ দিয়ে বসেছে এই দোকানগুলো। আর এই এত সকালবেলায় 7:30 মতো বাজে, তাতেই প্রচণ্ড রাস্তায় ভিড় হয়ে গেছে সামনে। আর দেখেছো কারোর কারোর সোয়েটার নেই, বাট খুব কুয়াশা, শীত নেই কিন্তু কুয়াশা আছে। তো শুধু আরুষকে সোয়েটারটা পরিয়ে নেওয়া হয়েছে, কারণ ও তো বাচ্চা মানুষ। আর দুই একটা লোককে তুমি দেখতে পাবে সোয়েটার পরেছে, বাট কেউই সেইভাবে সোয়েটার পরেনি, কারণ ঠান্ডা একদমই নেই। আর যেহেতু ক্রিসমাস ডে, সেহেতু আজকে লোকাল লোকেরাও পুজো দিতে এসেছে আর কি। তো ওই দেখো দূরে দেখা যাচ্ছে প্রভু জগন্নাথ দেবের মন্দির, কিন্তু কুয়াশাতে ধোঁয়াশা হয়ে রয়েছে, কিছুই দূর থেকে তোমাদের স্পষ্ট আমি দেখাতে পারছি না। তো চলো সামনে এগিয়ে যাই, গিয়ে দেখি তোমাদের কতটা আমি স্পষ্ট করে দেখাতে পারি। কিন্তু কুয়াশায় ঢাকা তো জানি না কতটা স্পষ্ট করে আসবে। তো চলো তাও আপনার সামনে একটু এগিয়ে তোমাদেরকে দেখাই। দেখেছো বন্ধুরা, সকাল 7:30 বাজে, তাতেই কি পরিমাণে ভিড়, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, ঢল নেমেছে মানুষের বৃষ্টি একেবারে। তো চলো দেখা যাক।
তো মন্দিরে এসে গেছি, এসে আমরা সামনের দিকে এগোবো আর কি। আমাদের যে দলটা তারা এখনও এসে পৌঁছায়নি। আর ওই দেখো মারা বসে আছে পেছনে। আমি তাই একটু নিজেকে দেখিয়ে নিচ্ছি মন্দিরের সাথে সাথে, কারণ ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, তাই আমরা সামনে দিয়ে একটু ভালো করে নিজেকে দেখিয়ে নিচ্ছি আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো সামনে কি পরিমাণে ভিড় আর কি পরিমাণে কুয়াশা। আমরা এখন যাচ্ছি ব্যাগ, জুতো, মোবাইল এগুলো আর কি জমা দিতে। তো সামনের এই দোকানটায় আমরা জমা দেবো। আর দেখেছো কি পরিমাণে ভিড়। আর তোমাদের তাছাড়া তোমরা যারা যাওনি, যাবে ভাবছো আর কি, বা নতুন যাবে আর কি, আমাদের তো 2-3 বার ঘোরা হয়ে গেছে, আমরা মোটামুটি জানি। তবুও এবার অনেক নতুন নিয়ম হয়েছে। আগে আমরা জুতো, মোবাইল জমা দিতাম, কোনো পয়সা লাগতো না। তো আমি একটু বলে দিই, জুতো রাখার জন্য 10 টাকা, মোবাইল রাখার জন্য 5 টাকা। আর কেউ যদি ব্যাগ রাখতে চাও, ব্যাগের দরুন নেবে 20 টাকা করে। আর এই দেখো সামনের এই যে লাইনটা, এখানে আমরা লাইন করে গিয়ে দাঁড়াবো। আমাদের তো মন্দিরের ভেতরে ঢুকতে দিল না মোবাইল টোবাইল নিয়ে, তাই আমরা আবার পুজো টুজো দিয়ে মোবাইলের নিয়ে বাইরে বেরিয়ে এসেও একটুখানি ভিডিও করে নিলাম। আর এখন দেখেছো রোদ উঠে গেছে। আর এখন মন্দিরটা দেখেছো কি স্পষ্ট দেখা যাচ্ছে, কুয়াশা সব কেটে গেছে তো, তাই রোদ উঠে গেছে। আর আমরাও সবাই ভালো করে দেখতে পাচ্ছি, আর তোমাদেরকেও ভালো করে মন্দিরটাকে দর্শন করাতে পারলাম। সবার জেনে রাখা উচিত, বাইরের এখানকার কোনো প্রসাদ ভেতরে অ্যালাউ করবে না, মানে ভোগ কিনে যদি কেউ পুজো দিতে চাও ভেতরে, সেটা কিন্তু অ্যালাউ করবে না। তোমরা ভিতরে গিয়ে পুজোর ভোগ কেটে তোমরা পুজো দেবে। আর পান্ডা কিন্তু ধরতেই হবে, না হলে তোমরা একা একা পুজো দিতে পারবে না। আর ভেতরে অনেক কিছু দেখার জিনিস আছে, সেগুলো পান্ডায় তোমাদের সব কিছু দেখাবে। তো বন্ধুরা দেখেছো বাইরে বেরোনোর রাস্তাটায় কি অসম্ভব ভিড় হয়ে গেছে। আসার সময়ও দেখেছিলাম, বাট এত ভিড় ছিল না। যত বেলা বাড়ছে তত ভিড় হয়ে যাচ্ছে, আর যত বেলা বাড়ছে লোকাল লোকের ভিড় বেশি বাড়ছে, কারণ এখানকার লোকাল লোক ক্রিসমাস ডে উপলক্ষে পুজো দিতে আসছে সবাই জগন্নাথ দেবের কাছে। আমরা জগন্নাথ দেবকে দেখেছি অনেক কষ্ট করে, তোমাদের সাথেও সেইটুকু একটুখানি ক্লিপ, জগন্নাথ দেবের একটু ক্লিপ, বাইরে থেকে একটু ক্লিপ আমরা তুলে ধরেছিলাম কোনোভাবে মোবাইল থেকে নিয়ে আর কি, মানে বাইরের একটা জায়গা থেকে। তো সেই ক্লিপটুকু আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো একটুখানি, বেশি নয়। আর সামনের রাস্তাটা দেখো কী ধরনের জমজমাট আর কী ধরনের ভিড়, আর দুপাশে দোকান ঠাসা, ওই জন্য, আর রাস্তা খুব সরু, সেই জন্য যেতে আমাদের একটু অসুবিধাই হচ্ছিলো। আর তার উপর স্কুটি, বাইক, বড় গাড়ি সব কিছুই ঢুকছিলো আর কি, ওই জন্য একটুখানি চাপ পড়ছিলো যাতায়াতে। আমরা এখন হোটেলের দিকে ফিরে যাচ্ছি। হোটেলে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার যাব সমুদ্রে।
আর এখানে জানো তো বন্ধুরা, টোটো ভাড়া কোনো 10 টাকা 15 টাকার গল্প নেই। এখানে সমস্ত যেটুকুই ওঠো না কেন তোমরা 20 টাকা করে মাথা পিছু নেবে। তো টোটো ভাড়াটায় বেশ খানিকটা খরচ হয়ে যাবে আমাদের যারাই ঘুরতে আসো তাদের। আর যেহেতু এটা এখন সিজন সেহেতু একটু বেশি। তো চলো তো বন্ধুরা, সামনের একটা জায়গা থেকে তোমাদের জগন্নাথ দেবকে একটুখানি দেখিয়ে নিই জগন্নাথ দেবের রূপটা। আসল রূপটা তো আমি তোমাদের শেয়ার করতে পারবো না, তাই এই রূপটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা একটু জগন্নাথ দেবকে দর্শন করো। চলো টাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও। টাটা।